রাহুল গান্ধীর মণিপুর থেকে মহারাষ্ট্র পর্যন্ত যে দীর্ঘ ৬,৭৫০ কিলোমিটার ভারত জোড়ো ন্যায়যাত্রা শুরু হয়েছে, রাহুল গান্ধীর এই ভারত জোড়ো ন্যায়যাত্রাকে সামনে রেখে সমস্ত ব্লক কংগ্রেসের উদ্যোগে পদসভা অনুষ্ঠিত হচ্ছে। আজ নওদা ব্লক কংগ্রেসের উদ্যোগে ডুবতলা থেকে ঝাউবোনা পর্যন্ত দীর্ঘ ৫ কিলোমিটার রাস্তা হাঁটলেন কংগ্রেস নেতা ও সমর্থকগণ। এই দীর্ঘ পদযাত্রার পর ঝাউবোনা স্কুলের সামনে একটা পথসভা অনুষ্ঠিত হয়। সেই পথসভায় বক্তব্য রাখেন স্থানীয় নেতৃত্ব, স্থানীয় নেতা কামাল হোসেন। দেখুন সেই ভিডিও।
আজকের এই সভায় যারা উপস্থিত আছেন সকলকে আমি শ্রেণীমতো শ্রদ্ধা, সম্মান, সালাম এবং নমস্কার। আপনারা নিশ্চয়ই জানেন যে আজকের দিনটি একটি বিশেষ দিন। ভারতের জাতীয় কংগ্রেসের লড়াকু নেতা রাহুল গান্ধী আজ তিনি মণিপুরে দুপুর 12টার সময় যাত্রা শুরু করেছেন। যাত্রা শুরু করেছেন তার নিজের জন্য নয়, তার মা বোনের জন্য নয়, বিয়ে তো করেননি তার স্ত্রী বা তার ছেলের জন্য নয়। আমরা ভারতের জাতীয় কংগ্রেস দল গণতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাস করি। আপনারা নিশ্চয়ই জানেন 2022 সালে সম্মানীয় রাহুল গান্ধী কর্ণাটকের কেরল থেকে শুরু করে কাশ্মীর, কন্যাকুমারিকা থেকে শুরু করে কাশ্মীর পর্যন্ত পদযাত্রা করেছিলেন। উদ্দেশ্য একটাই ছিল, এই ভারতবর্ষ ভাঙাচোরা ভারতবর্ষকে জোড়া লাগানো। এখানে ধর্মের নামে মানুষের বজ্জাতি, এখানে ভাষার নামে মানুষকে খুন খারাপি, পোশাকের নামে এখানে বদমাইশকে দূর করার জন্য তিনি পদযাত্রা করেছিলেন। আজকে ঠিক সেই দিনটি আপনাদের সামনে উপনীত হয়েছে। ভারতের জাতীয় কংগ্রেসের অন্যতম সেনাপতি বলেন, সেনাই বলেন রাহুল গান্ধী। মনে রাখতে হবে এই দেশ আমার আপনার সকলের। 1947 সালে ভারত স্বাধীন হয় হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ সকলের রক্তের বিনিময়ে। ভাবতে হবে আজকে সেই সবার রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছিলাম, সেই স্বাধীনতা কোথায় গেল? কি করে এখানে হিন্দু মুসলমানে, মুসলমানে হিন্দুতে, খ্রিস্টানে বৌদ্ধদের কিভাবে এখানে লড়াই লাগিয়ে যায়, তার চক্রান্তে কিন্তু মোদী সরকার করছে। তার প্রতিবাদে আজকে রাহুল গান্ধীর পদযাত্রা। ভারতের জাতীয় কংগ্রেস কাউকে হত্যা করা যাবে না, ভারতের জাতীয় কংগ্রেস কাউকে ধাক্কা দেওয়া যাবে না। আপনারা নিশ্চয়ই জানেন 1900 1984 সালের 31শে অক্টোবর শ্রীমতী ইন্দিরা গান্ধী একটি নয়, দুটি নয়, 31টি গুলি খেয়ে কিন্তু দিল্লির মাটিতে কিন্তু লুটিয়ে পড়েন। এখনো সেই রক্তরঞ্জিত মাটি দিল্লির বুক থেকে শুকিয়ে যায়নি। এমন একজন নেতৃত্বে আমরা বিশ্বাস করি, ভারতের এমন নেতৃত্ব, জাতীয় কংগ্রেসের নেতা নেতৃত্বের মধ্যে এমন মেলবন্ধন আর কোথাও পাবেন না। পৃথিবীর গণতান্ত্রিক ইতিহাস যদি দেখেন, দেখবেন একই পরিবারের তিনজন সদস্য, একই পরিবারের তিনজন সদস্য কোনোদিন হত্যা হয়নি দেশের স্বার্থে। মনে রাখতে হবে, 1984 সাল 31শে অক্টোবর ইন্দিরা গান্ধী মারা গেলেন। 1991 সাল 21শে মে শ্রীপেরুম্বুদুর, কেরলের একটি জায়গা, রাজীব গান্ধী মারা গেলেন। তারও কিছু আগে ভারত স্বাধীন হলো। 1947 সাল, 1948 সালের 30শে জানুয়ারি কিন্তু মারা গেলেন জাতির জনক মহাত্মা গান্ধী। কেন হত্যা করা হলো? তাকে কে হত্যা করেছিল তার ইতিহাস জানতে হবে। নোংরামি করলে হবে না, ধর্ম ধর্ম করলে হবে না। সমস্ত দেশের মানুষকে, হিন্দু মুসলমান সবাইকে একই কাঁধের সঙ্গে কাঁধ মিলিয়ে দেশকে উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন বলে আজকের যারা বীর সেই সময়কার হিন্দু জনসভা, তারাই বীর সাভারকর। সেই বীর সাভারকরের নেতৃত্বে তার মতাদর্শে বিশ্বাসী হয়ে নাথুরাম গডসে তাকে হত্যা করে সন্ধ্যকালীন প্রার্থনা হয় যখন সেই বিড়লা ভবনে। গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবী স্তম্ভিত। স্তম্ভিত এই কারণে সত্য ভারত একটি দেশ স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীনতা অবলম্বন করে যে দেশ এগিয়ে যাওয়ার জন্য স্বপ্ন দেখছে মহাত্মা গান্ধীর চোখ দিয়ে, জওহরলাল নেহরুর ব্রেন দিয়ে, বুদ্ধি দিয়ে, সেই জাতিকে, সেই দেশকে ধ্বংস করার জন্য আজকের যে নরেন্দ্র মোদী, তার যারা পূর্বপুরুষ তারাই দায়ী, তারাই দায়ী, তারাই দায়ী। তাই আজকে আপনাকে মনে রাখতে হবে, আর 3-4 মাস পর ভোট হবে, এই বাংলাতেও ভোট হবে। রাজীব গান্ধীর ছেলে রাহুল গান্ধী পদযাত্রা করছে ইম্ফল থেকে মহারাষ্ট্রের মুম্বাই পর্যন্ত ৬৭৭৩ কিলোমিটার রাস্তা। আমাদের পশ্চিমবঙ্গে 5টি জেলার উপর দিয়ে যাবে। আমাদের পশ্চিমবঙ্গে 110টি জেলার উপর, 110টি বিধানসভার উপর দিয়ে যাবে। আমরা তাদের স্বাগত জানাবো। মনে রাখতে হবে, এই বর্তমান যে পরিস্থিতি, তৃণমূল পার্টিতে অবস্থা করছে, একদিকে দেশকে বিক্রি করে দিচ্ছে, বিক্রি করছে সেইভাবে নরেন্দ্র মোদী সরকার। মনে রাখতে হবে, মনে রাখতে হবে, ভারতবর্ষকে বিক্রি করছে দুটো লোক, আর ভারতবর্ষকে কিনছে দুটো লোক। মনে রাখতে হবে, মনে রাখতে হবে নরেন্দ্র মোদীকে, মনে রাখতে হবে অমিত শাহকে, তারা দেশ বিক্রি করছে আর দেশ কিনছে আম্বানি আর আদানি। তাই সকলকে বলবো, দেশকে বিক্রি হতে দেবেন না। এই দেশের স্বাধীনতা আপনার আমার পূর্বপুরুষদের রক্তে রঞ্জিত এই স্বাধীনতা, এই স্বাধীনতাকে কেউ যদি রক্ষা করতে পারে, একমাত্র পারে ভারতের জাতীয় কংগ্রেস। এই ভারতের জাতীয় কংগ্রেসকে আবার নতুন করে এই বাংলার মাটিতে আনতে হবে, এই বাংলার মাটিতে আনতে হবে। তবে ভারত ভালো থাকবে, দেশ ভালো থাকবে। কৃষকের কথা, বুদ্ধিজীবীর কথা, মানুষের কথা, ক্ষেত খামারের কথা একমাত্র সাংসদ অধীর রঞ্জন চৌধুরী বলেন সংসদে। সেই সাংসদকে আগামী 3-4 মাসের মধ্যে যে ভোট, সেই ভোটে পুনরায় তাকে আমরা ষষ্ঠবারের মতো পাঠাবো এবং আমার এলাকার উন্নয়নের সাথে সাথে দেশের উন্নয়ন হবে, দেশ থেকে দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে সরাতে হবে। এই বলে আগামী দিনের স্বপ্নকে সাথে রেখে সকলকে ভারতের জাতীয় কংগ্রেসের অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। অধীর চৌধুরী জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ।